সেটে 50 জন ব্যক্তি উপস্থিত, তারই মাঝে নায়িকা রানীর ঠোঁটে চুমু, কতটা অপ্রস্তুতিতে পড়ে যান এই ধারাবাহিকের নায়ক দুর্জয়। এবার অন্তরঙ্গ দৃশ্য নিয়ে মুখ খুললেন রানী আর দুর্জয়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তোমাদের রানী ধারাবাহিকটি অল্পদিনের মধ্যে দর্শকদের বেশ মন জয় করেছে। এই জুটিকে সকলে ভীষণ পছন্দ করছেন। দুয়ো রানী বলেও টেলিভিশনের এই জুটিকে বলা হয়। বন্ধুরা, দুজনের সম্পর্ক কিন্তু ক্যামেরার পেছনে বেশ দুষ্টু মিষ্টি, একে অপরের পেছনে লেগেই থাকেন তারা। বিভিন্ন সময় দেখা গিয়েছে অন্তরঙ্গ দৃশ্যে অ্যাক্ট করতে এই ধারাবাহিকের নায়ক নায়িকাকে। সেটে উপস্থিত থাকে 50 জনেরও বেশি লোক, তাদের সামনে এরকম দৃশ্যে অভিনয় করতে কতটা অপ্রস্তুতি বোধ করেন এই ধারাবাহিকের নায়ক নায়িকা, এ বিষয়ে মুখ খুললেন এবার রানী আর দুর্জয়। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রানী চরিত্রে অভিনয় করতে অভিকা মালাকারকে। অভিকা মালাকারের এটি প্রথম ধারাবাহিক। তার বিপরীতে রয়েছেন দুর্জয়ের চরিত্রে অর্কপ্রভ রায়। অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করা নিয়ে অভিনেত্রী অভিকা বলেছেন এক জনপ্রিয় সংবাদ মাধ্যমে, প্রথমে অভিনয় করতে এসেছিলাম যখন একটু চাপের মনে হচ্ছিল বিষয়টা, কিন্তু এখন অনেকটা ধাতস্থ হতে পেরেছি। সেটে সবাই বলে দেয় কি করতে হবে। সমস্ত জড়তা কাটিয়ে এই ধারাবাহিকের নায়ক দুর্জয় আরও জানান, একেবারেই চাপের বিষয় নয়, কিন্তু আপাতভাবে দেখে যেমন মনে হয় তেমনটা নয়। জড়তা কাটিয়ে ফেলা হয় আগেই, আর ওভাবে তো শুটিংটা হয়ও না আমাদের। এই ধারাবাহিকের টুইস্ট আর টার্ন জানতে আপনাদের কিন্তু দেখতেই হবে তোমাদের রানী ধারাবাহিকটি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।